না আমার তো স্বাভাবিক অবস্থান আমি আমার কন্ট্রোলের বাইরেছি কিছু বুঝতে ভাই ভাই খুব দোয়া করে দে কাজকে মাইকে পোস্টার নেই আলহামদুলিল্লাহ রংপুর জেলা তারাগঞ্জ থানা গোড়া পি গোড়া পিড়ের দাঙ্গা মাঠ সকাল দশটা হতে আসল পর্যন্ত হওয়ার কথা ছিল আমি জহরের পর থেকে অসুস্থ হয়ে পড়েছি আমার শরীরের ওপরে কন্ট্রোল নেই আমি মনে হচ্ছে সৈন্যের ওপরে ভেসে বেড়াচ্ছি ঝাপসা ঝাপসা দেখা যাচ্ছে এগারোটার দিকে ডাক্তার দেখিয়েছিলাম ওষুধের ডোজ মনে হয় রিয়া এরকম তো হয় না কাউকে চিনতে পারছি না কাউকে চিনতেও পারছে না কে বলছে নিজেও জানি স্বাভাবিক না হলে তো করবো কি দিয়ে এমাহফিলে যারা এসেছে সবাইকে ধন্যবাদ জানাচ্ছে আসলে কিছুদিন রেস্টে থাকা দরকার এইভাবে না শরীর আর জেরখানার ভেতরে তিনটা বছর কি খাওয়াইছে আল্লাহ ভালো জানি নাকি কোনো পয়জন সলো পয়জন দিয়ে দিতে দিন যত যাচ্ছে তত খারাপ হচ্ছে না ডাক্তার তো বিরাজ দেখাচ্ছে না ভালো হওয়ার পরিবর্তে আরো খারাপের দিকে যাচ্ছে ورا بيدور العالم دير كي يبقى بعاستعاستي مني خير سير، الله يبعدني. اللهم آمين. لا إله إلا أنت سبحانك لا إله إلا أنت سبحانك إني كنت من الظالمين আমরা শিকার করছি স্বীকৃতি দিচ্ছি আমরা অপরাধী আল্লাহ আমাদের মাফ আমাদেরকে মাফ করে দেয় বহু বান্দা বড় আশা নিয়ে এসেছিল আল্লাহ আমাকে স্বাভাবিক করে দাও কি খেলাম আজকে বুঝলাম না শরীর আমার নিজের কন্ট্রোলে নেই এখানে তোমাকে সাক্ষী রেখে বলছি আমি নিজে এখন সৈন্যের উপরে ভেসে বেড়াচ্ছি ডানে বামে কাউকে সব বাপসা ঝাপসা দেখা যাচ্ছে আল্লাহর মত মাফ করুন জালেমদের জুলুম থেকে যখন মুক্ত জীবনে ফিরিয়ে দিয়েছে তোমার বান্দাদের সামনে যখন কালামের কথাগুলো সহজ ভাষায় বলার তৌফিক আমাদেরকে আমিন আল্লাহ আল্লাহ ইয়া ربনা

قَتَهَا قَتَهَا الله ما فكر ديو السوق الكبار سنة لا حول ولا قوة إلا بالله لا حول ولا قوة إلا بالله العلي العظيم لا حول ولا قوة إلا بالله العلي العظيم أستغفر. أستغفر الله أستغفر الله الذي الل لا إله إلا هو الحي القيوم إليه لا حول ولا قوة إلا بالله إلا الله لا إله إلا هو الحي القيوم لا تأخذه سنة ولا نوم له ما في السماوات وما في الأرض ما من ذا الذي يشفع عنده إلا بإذنه يعلم ما بين يعلم ما يعلم ما بين أيديهم ما. ما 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 وما خلفهم ولا يحيطون بشج من علمه إلا بما شاء وسيع كرسي السماوات والأرض ولا يؤوده حفظهما ولا يؤوده حفظهما وهو العلي العظيم بشار شام راجع سالا تجيد من تدور بالها الله تومي أمانة سرط باندار بره رحمت كار دايا كار الله دايا كار